ওই ব্যালকনিটা দেখ কি দারুণ লাগবে। ওই ওইখানটা। এখন কি তুমি হাঁপিয়ে পড়েছো?
পুরনো ব্যাটারি কেনা অথবা বিক্রি।
এখন এমনি বারো বাজে চার।
Hello guys, welcome back to my channel, welcome to our new vlog. So এই বছর ফার্স্ট টাইম আমি যাচ্ছি Chandannagar এ জগদ্ধাত্রী পুজো দেখতে। এই পুজোটা কীরকম, কোথায় কোথায় কী কী প্যান্ডেল হয়েছে, এইসব একদম ফার্স্ট থেকে দেখানোর ট্রাই করব। তো দেখতেই পাচ্ছ আমরা এখন ট্রেনে আছি। তো ফার্স্ট আমরা এলাম হাওড়া স্টেশনে। তারপর এখান থেকে আমরা ব্যান্ডেল লোকাল ধরবো, আর ব্যান্ডেল লোকাল ধরে আমরা নামবো মানকুণ্ডু স্টেশনে। এটা Chandannagar এর আগের স্টেশন। এটাতে নামার কারণ এখান থেকে আমরা আস্তে আস্তে সব বড় বড় ঠাকুরগুলো দেখতে দেখতে Chandannagar এর দিকে এগিয়ে যাব। আমি প্রতি বছর দুর্গাপুজো দেখি কলকাতাতে, এখানে ফার্স্ট টাইম এলাম। ও এই পুজোটা আমি যতটুকু জানি Chandannagar আর কৃষ্ণনগর দু জায়গাতে ভালো ফেমাস। তো আমরা ওখান থেকে প্রথমেই যে ঠাকুরটা দেখলাম সেটা হচ্ছে মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের ঠাকুর, দেখে নাও। তারপরে নেক্সট যে ঠাকুরটা দেখলাম সেটা হচ্ছে নিয়োগী বাগানের ঠাকুর। এই প্যান্ডেলটা তৈরি করেছিল কিছু পুরানো ভাঙা এইসব জিনিস দিয়ে। আর এই প্যান্ডেলটার সেম এবছর দুর্গাপুজোতে কলকাতাতে হয়েছিল, সেটা সুরুচি সংঘতে, দেখে নাও। এখান থেকে বেরিয়ে আমরা কিছুক্ষণ বসে পড়েছিলাম, কারণ এই প্যান্ডেলটায় আমাদের অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হয়েছিল।
हमारी वीडियो में आपका थोड़ा स्वागत है। এমন করে ঠাকুর দেখলে কেমন লাগলো?
Joyguru battery centre, Joyguru battery centre, Joyguru battery সেন্টারে মার্কেট থেকে টোটোর ব্যাটারির জন্য যোগাযোগ করুন।
এখন অনেক বাকি আছে। আর কেমন লাগলো প্রথমবার Chandannagar এ? খুবই ভালো।
পুরনো ব্যাটারি কেনা অথবা বিক্রির জন্য আজই আসুন মানকুণ্ডু স্টেশন রোডের জয়গুরু।
এখন কি তুমি হাঁপিয়ে পড়েছো? এখন এনার্জি আছে? প্রচুর। ওকে।
দেখে নাও শুধু এখনও কী পরিমাণে ভিড়টা আছে।
তারপর ওখান থেকে বেরিয়ে আমরা এই প্যান্ডেলটা এলাম। এটার থিম ছিল বৃহন্নলা। এখানে দেখতেই পাচ্ছ মহাদেবের একটা অর্ধনারীশ্বর মূর্তি তৈরি করা হয়েছে।
रात के बारह बजे चार।
দেন ওই ঠাকুরটা দেখে আমি গেলাম চা খেতে। হ্যাঁ, রাত বারোটাতেও আমি চা খাই। তারপরে এই যে প্যান্ডেলটা দেখছো, এটার থিম হচ্ছে ভূতের রাজা দিল বর। তারপর এই প্যান্ডেলটা দেখো, এটার কাজ আমাকে এখনও পর্যন্ত সব থেকে সুন্দর লেগেছে। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা গেলাম একটু মেলার দিকে। এই শহরটা এই সময়টাতেই সেজে ওঠে বিভিন্ন রকম আলোতে। এটাই হচ্ছে Chandannagar এর বিশেষ আকর্ষণ। আর তার সাথে প্যান্ডেলের কাজগুলো তো ভীষণ সুন্দর অবশ্যই। এখানকার জগদ্ধাত্রী পুজো কলকাতার দুর্গাপুজোর মতনই প্রমিনেন্ট। এখানকার এই লাইটগুলোর মানে আলাদাই একটা চার্ম আছে। তারপরের প্যান্ডেলগুলো চলো এক এক করে দেখিয়ে দিই। তারপর প্যান্ডেল থেকে বেরিয়ে শহরের আলোকিত রাস্তার মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছিলাম গঙ্গার ঘাটের দিকে। তারপর গঙ্গার ঘাটে এসে দেখলাম সবাই প্যান্ডেল হপিং করে পুরো ক্লান্ত হয়ে এখানে এসে একটু বিশ্রাম নিচ্ছে।
তারপর ওখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা এলাম আমাদের লাস্ট প্যান্ডেল দেখতে।
মেবি লাস্ট ঠাকুর দেখে বেরাচ্ছি এখন, এবার বাড়ি ফেরার পালা। অবস্থা এখন পুরো খারাপ হয়ে গেছে। রাত রাত তিনটের সময়, এখন বাজে হচ্ছে রাত তিনটে। এখন আর ঠাকুর দেখবো না।
এরপর আরও সুন্দর সুন্দর লাইটিং আর রাস্তার পাশে মেলা দেখতে দেখতে এগিয়ে গেলাম স্টেশনের দিকে। স্টেশনটা এখান থেকে একটু দূরই ছিল, আমাদের অনেকক্ষণ হাঁটতে হয়েছিল।
ফাইনালি we are exhausted, আর ভালো লাগছে না। সব জায়গাতেই লাইন।
তারপরে স্টেশনে এসে ভিড়টা দেখে পুরো মাথা খারাপ হয়ে গেছিলো। এতই ভিড় যে আমরা প্রথমে ট্রেনটাও ধরতে পারিনি। নেক্সট ট্রেনে করে তারপরে আমরা গিয়েছিলাম হাওড়াতে। তারপরে এতই ক্লান্ত হয়ে পড়েছিলাম যে আর ভ্লগ করতে পারিনি, দেখতেই পাচ্ছ চোখ মুখের অবস্থা। তারপর দেখো সকাল হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। ব্লগটা কেমন হয়েছে জানিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। বাই।